Welcome to Jogighat.
এখানে আমাদের guide travel with Shibshankar.
দারুণ যাচ্ছি আমরা। ও, আর এক পাশে হচ্ছে পুরো পাহাড়।
কলকাতার বুকে গরমের ছোঁয়া লাগতে না লাগতেই ভ্রমণ পিপাসু বাঙালি কিন্তু বেরিয়ে পড়ে নর্থ বেঙ্গলের উদ্দেশ্যে। আর নর্থ বেঙ্গল মানেই আমাদের কুইন অফ হিল দার্জিলিং এবং তার কিছু অফবিট প্লেস। তো আমরাও বেরিয়ে পড়েছিলাম কিন্তু আমাদের প্রিয় শহর দার্জিলিং এবং তার কিছু অফবিট লোকেশন এক্সপ্লোর করতে।
কাজ যা রে আপ? হ্যাঁ, ধোত্রে ধোত্রে।
আমরা লেপচা জগৎ, আমরা মানেভঞ্জন, আমরা ধোত্রে হয়ে কিন্তু ফিরলাম আবার এই ঘুম স্টেশনে।
আমাদের সকলের প্রিয় দার্জিলিং শহর এবং তার অফবিট প্লেসেস তো রয়েইছে এই জার্নিতে, কিন্তু এই জার্নির একটা আলাদা মাত্রা যোগ করে দিয়েছিল বাইক বালে ভাইয়ার থেকে রেন্টে নেওয়া স্কুটি এবং বাইক। শিলিগুড়ি থেকে স্কুটি রেন্ট নিয়ে আমরা প্রথমেই পৌঁছে গিয়েছিলাম দার্জিলিংয়ে। দার্জিলিং থেকে আমরা পৌঁছই bijanbari, bijanbari থেকে আমরা পৌঁছে গিয়েছিলাম lamahatta এবং সর্বশেষে আমরা গিয়ে পৌঁছেছিলাম Jogighat এ। তো এই যে লোকেশনগুলো আমরা কভার করেছি সবটাই তোমরা দেখতে পারবে আমার চ্যানেলে এপিসোড ওয়াইজ। আজ আমি তোমাদের দেখাবো কলকাতা থেকে কোন ট্রেনে আমি গিয়ে পৌঁছলাম শিলিগুড়ি, এবং শিলিগুড়িতে গিয়ে কিন্তু আমি মাত্র থেকেছিলাম দুশো নিরানব্বই টাকায়। এই জিনিসটা কিন্তু তোমরা আজকে দেখতে পাবে আমার এই ভ্লগে। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক।
নতুন টেস্ট প্রীতম এবং ট্রাভেল উইথ শিবশঙ্কর তোমাদের নিয়ে যাচ্ছে আন্ডার ওয়াটারে।
Good morning everyone. তো বাটানগর থেকে তোমাদের বন্ধু ট্রাভেল উইথ শিবশঙ্কর বেরিয়ে পড়েছে আর একটা নতুন জার্নিতে। এই মুহূর্তে আছি আমি কলকাতা স্টেশন, মানে চিতপুর স্টেশনে। আর এবার শুধু আমি একা না, আমার সঙ্গে আছে নতুন টেস্ট প্রীতম, চন্দন দা এবং আকাশ। তো প্রীতম দা, তুমি ব্রিফ করো আমরা কোথায় কোথায় যাচ্ছি।
আমাদের ট্যুরটা একটু অন্যরকম হবে। তোমরা অবশ্যই দেখেছো আমরা মহাদেবের জায়গায় গেছি, কৃষ্ণের জায়গায় গেছি। এবার আমরা আমাদের জায়গায় যাব, মানে বাঙালি যেখানে পাহাড় পছন্দ করে, বাঙালি সব পাহাড় পছন্দ করে। তবে আমাদের এবার ডেস্টিনেশন প্রথমে দার্জিলিং, দার্জিলিংয়ের শহরে দুদিন, তারপরে bijanbari, bijanbari থেকে lamahatta, lamahatta থেকে আমরা যাব হচ্ছে Jogighat. তো এক একদিন এক একটা জায়গায় স্টে। দুর্দান্ত হতে চলেছে কিন্তু এই সিরিজটা, অসাধারণ হবে, অসাধারণ।
আর পুরোটাই আমরা কভার করছি বাইকে।
বাইকে
তো চলো যাওয়া যাক স্টেশনে। ট্রেন ধরছি আমরা হলদিবাড়ি ইন্টারসিটি এক্সপ্রেস। এই ট্রেনটা সপ্তাহে তিন দিন চলে, মঙ্গল, বৃহস্পতিবার এবং শনিবার। আর এই ট্রেনটা আমরা এই কারণেই যাচ্ছি জাস্ট because পুরো ট্রিপটাই আমরা করব বাইকে। তো আমরা যদি অন্য কোনো ট্রেন ধরতাম লাইক দার্জিলিং মেল বা উত্তরবঙ্গ এক্সপ্রেস, সেক্ষেত্রে আমাদের সারা রাত ট্রেন জার্নি করে এনজিপিতে আমরা সকালবেলা পৌঁছতাম এবং সকালবেলা গিয়ে গাড়ি নিয়ে আবার আমাদের বেরিয়ে যেতে হতো। এই ট্রেনটা এই কারণেই ধরা, কারণ ওগুলোতে টিকিট পাইনি, যেটা হলো একদম সত্যি কথা। এবং দ্বিতীয়ত এই ট্রেনটা করে আজকে আমরা গিয়ে এনজিপিতে ফুল রেস্ট নেবো। সন্ধ্যেবেলার মধ্যে পৌঁছে যাবো আমরা পৌনে সাতটার মধ্যে, গিয়ে ফুল রেস্ট, তারপরে ওখানে গিয়ে আমরা পরের দিন স্কুটি নিয়ে আর একটা বাইক নিয়ে বেরিয়ে যাব দার্জিলিংয়ের উদ্দেশ্যে। তো তোমরা বুঝতে পারছো যে গোটা জার্নিটা কতটা সুন্দর হতে চলেছে, কারণ আমি আছি, প্রীতম দা আছে এবং চন্দন দা আছে, আকাশ আছে। তাই খুব এক্সাইটেড হতে চলেছে এই পুরো জার্নিটা।
চার নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল আমাদের train one two three six three Haldibari intercity express. নিজের নির্ধারিত সময় অর্থাৎ সকাল নটা বেজে পাঁচ মিনিটে আমরা কিন্তু বেরিয়ে পড়লাম চিতপুর স্টেশন থেকে এনজিপির উদ্দেশ্যে।
ওই দূরে ওই যে দক্ষিণেশ্বর মন্দির,
এই ব্রিজটা কিন্তু ও আলাদাই কি লাগছে, আলাদাই লাগে, আমাদের গর্ব এখন।
আলাদাই আলাদাই সামনে তোমরা দেখতে পাচ্ছ মুম্বাই মেল আসছে। এই হাওড়া মুম্বাই মেলের ব্লগ তোমরা দেখেছো আমার চ্যানেলে। যখন বারাণসী যাচ্ছিলাম, বারাণসী যাওয়ার সময় এই ট্রেনটা আমি ম্যাক্সিমাম সময় ধরে থাকি। আমাদের হাওড়া স্টেশন থেকে রাত এগারোটা চল্লিশের সময় এই ট্রেনটা ছাড়ে কিন্তু মুম্বাইয়ের উদ্দেশ্যে। এবং এই মুহূর্তে আমরা ক্রস করছি শিবাইচন্ডী গ্রাম। এবার একটু মুড়ি খেতে হবে। দাদা মুড়ি কত করে গো? বর্ধমানের আশপাশ দিয়ে যখনই আমি যাই মুড়ি আমাকে খেতেই হবে। এমনিতেই মুড়ি আমার ফেভারিট, আর এই চত্বরে মুড়িটা একটু স্পেশাল মাখে, কেন জানি না কি মজা পাই আমি এখানে খেয়ে। অলওয়েজ যখনই তোমরা আমার ট্রেন ব্লগ দেখবে আর যখনই ট্রেন বর্ধমানের উপর দিয়ে যাবে, মুড়ি আমার হাতে থাকবে।
বর্ধমান জাংশন ক্রস করে ট্রেন কিন্তু নিজের আঁকাবাঁকা পথ ধরে এগিয়ে চলল আমাদের পরবর্তী স্টেশন বোলপুর শান্তিনিকেতনের উদ্দেশ্যে।
আমরা ক্রস করছি বোলপুর শান্তিনিকেতন।
সাদা সাদা কালা কালা হব বলে চরণ দায় না কপাল গুনে।
বোলপুর মানেই বাউল, শান্তিনিকেতন মানেই শান্তি। যাই হোক, শান্তিনিকেতন ক্রস করে আমরা কিন্তু চলে এলাম নিউ ফারাক্কা জাংশনে।
এই হচ্ছে পশ্চিমবঙ্গের সেই বিখ্যাত ফারাক্কা ব্যারেজ। তোমরা দেখো, দেখলে লিটারালি ভয় লাগবে। এই ফারাক্কা ব্যারেজের নির্মাণ কাজ শুরু হয়েছিল নাইনটিন সিক্সটি ওয়ানে, প্রায় একশো ছাপ্পান্ন কোটি টাকা খরচা হয়েছিল সেই সময়। আর এটা বানানো হয়েছিল সোভিয়েত ইউনিয়নের হেল্প নিয়ে। জাস্ট লেন দেখো, এপার ওপার ঠিকভাবে বুঝতে পারবে না তোমরা, দু হাজার দুশো চল্লিশ মিটার লম্বা এই পুরো ফারাক্কা ব্যারেজ। আর এই যে তোমরা নিচের গেটগুলো দেখছো, যেখানে জল বেরোচ্ছে, এই যে এই যে গেটগুলো, এরকম প্রায় একশো নখানা গেট আছে কিন্তু এই ব্যারেজে। আলাদাই আলাদাই। কেন এটা একশো ছাপ্পান্ন কোটি টাকার প্রজেক্ট সেটা তোমরা দেখলে বুঝতে পারবে। এটা কিন্তু আজকের না, আজ থেকে প্রায় ষাট বছর আগে, কারণ নাইনটিন সিক্সটি ওয়ানে এটার কাজ নির্মাণ কার্য শুরু হয়েছিল। সামনে আসছে double two three zero two Howrah Vande Bharat express. এই যে Three zero two Howrah Vande Bharat Express, lovely lovely. তো ফাইনালি আমরা কিন্তু চলে এলাম নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশন।
নিউ জলপাইগুড়ি জাংশনে নেমে আমরা একটা টোটো ধরে পৌঁছে যাবো কিন্তু আশিঘর মোড়, যেখানে আছে বাইক বালে ভাইয়ার দোকান। এখানে পৌঁছতে আমাদের খরচা পড়বে একশো থেকে একশো কুড়ি টাকা মতো।
টোটো করে আমরা যাব হচ্ছে এখন, আমরা যে বাইকে করে ঘুরবো ইস্টার্ন বাইপাস শিলিগুড়ি, সেখানে যাব।
আচ্ছা,
সেই বাইকের ওনাদের একটা হেভি সুন্দর কনসেপ্টের হোটেল করেছে ফর বাইকার্স, তো ওখানে আমরা থাকবো।
কিরকম কিরকম?
সেটা সারপ্রাইজ থাক, আমরা ওখানে গিয়ে দেখাবো।
ওকে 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 ওকে।
আচ্ছা, এবারে আমাদের ট্রিপের মেন অ্যাট্রাকশনগুলোর মধ্যে একটা কিন্তু এই বাইক বালে ভাইয়া। আর এখানে আমি যার রেফারেন্সে এসেছি সেটা কিন্তু এই যে আমাদের ওয়ান অ্যান্ড অনলি প্রীতম দা। তো প্রীতম দাই আমাকে বলেছিল যে এখানে আসার জন্য, প্রীতম দা নিজে আমাকে সঙ্গে করে নিয়ে এসছে এখানে।
আমি মানে আমি আগে দুবার এসেছি, এত সুন্দর সার্ভিস আছে, এত কম টাকায়। জাস্ট দাদার সাথে কথা বলো তোমরা আর দেখো বাইক, মানে আমি দেখতেই পাচ্ছ, তো ওই জন্যই কিন্তু আসা।
আমি রিভিউ শুনেছি প্রীতম দার মুখ থেকে, আমি রিভিউ পেয়েছি। এবার আমি ডাইরেক্ট দাদার সঙ্গে কথা বলে নেবো।
দাদা আছে ওখানে।
রামদা ওরফে বাইক বালে ভাইয়া, তো দাদা আছে ওখানে, দাদার সঙ্গে কথা বলে নিয়ে গিয়ে। নমস্কার দাদা, তোমার কথা প্রচুর শুনেছি আমি প্রীতমদার কাছে।
তো দাদা তুমি বলো, এনজিপি থেকে যদি কেউ আসতে চায় তোমার কাছে, তাহলে কিভাবে পৌঁছবে এখানে?
হ্যাঁ হ্যাঁ, তো দাদা এটা অ্যাকচুয়ালি মাঝখানে আছে, যদি আপনি এনজিপি থেকেও নামান বা শিলিগুড়ি জাংশন থেকে এক্স্যাক্টলি টোটো, ওলা, উবর নিয়ে নেবেন, এগুলো সব অ্যাভেলেবল থাকে, সবসময়ও পাওয়া যায়। শুধু পনেরো থেকে কুড়ি মিনিট আপনি এই জায়গাতে পৌঁছে যাবেন। আর এক্স্যাক্টলি যদি আপনি লোকেশনটা জানতে চাইছেন তাহলে এটা হচ্ছে ইস্টার্ন বাইপাস আশিঘর মোড়ের পাশে। আপনি শুধু গুগলে যদি বাইক ওয়ালা ভাইয়া টাইপ করবেন তাহলে এক্স্যাক্ট লোকেশন আপনি পেয়ে যাবেন। তো ইদার আপনি গুগল করে নিন বা আমাকে ফোনও করে নিন। আর যদি টোটো নিয়ে নেবেন, শুধু বাইক ওয়ালা ভাইয়ার নাম বললেই সবাই চিনে, তো আপনাকে নিয়ে আসবে, পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে আপনি এখান থেকে পৌঁছে যাবেন।
তোমাদের এখানে স্কুটি আছে, হিমালয়ান আছে, তারপরে অ্যাডভেঞ্চার দেখলাম, প্লাস বুলেট দেখলাম, তো এগুলোর প্রাইস কিরকম কি আছে?
রাইট। এমনি তো দাদা আমার কাছে এখানে পেয়ে যাবেন মোটামুটি একশোটার উপরে ভেহিকেল, টোটাল কালেকশন যে আছে একশো পনেরোটা মতন আছে। তো সব থেকে biggest and largest bike rental service in North East bike ওয়ালে ভাইয়া। আর এখানে থেকে আপনি স্কুটি চান বা ধরুন যে কোনো বাইকও চান, বাইকের মধ্যে অনেক মডেল আছে, আমি শর্ট করে বলে দিচ্ছি। যদি স্কুটি কেউ নিতে চাইছেন তাহলে সাতশো টাকা প্রতিদিন রেন্ট আছে, আর যেটা কি চব্বিশ ঘন্টা। অনেকে জানে না যে অনেক জায়গায় আপনি যদি যাবেন আপনাকে বলবে যে পাঁচশো টাকায় রেন্ট আছে, ছশো টাকায় রেন্ট আছে, কিন্তু ডিফারেন্সটা হচ্ছে যে ওটা হচ্ছে পার ডে হিসাবে হয়।
ওকে,
কিন্তু বাইক ওয়ালা ভাইয়া যেটা দিচ্ছে ওটা হচ্ছে পুরো চব্বিশ ঘন্টার জন্য। আপনাকে একটা এক্সাম্পলে বোঝাই, যদি ধরুন এক কথায় আপনাকে বলছে পাঁচশো টাকা রেন্ট, আপনি আজকে নিলেন আর কালকে রিটার্ন করছেন, তাহলে আজকেরও পাঁচশো টাকা আর কালকেরও পাঁচশো টাকা, হাজার টাকা নেবে।
আচ্ছা,
কিন্তু এখান থেকে সাতশো টাকা দিচ্ছেন, কিন্তু পুরো চব্বিশ ঘন্টা, আজকে যে টাইম থেকে নিচ্ছেন কালকে ওই টাইম অবধি আপনাকে ওইটুকুই শুধু মানে দিতে হচ্ছে। তো আপনি শুধু প্রাইসের দেখে কম্পেয়ার করবেন না যে এটা সাতশো বলছে, ওটা পাঁচশো বলছে, ওটা সস্তা হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি যদি আপনি ক্যালকুলেট করবেন ওখানে আপনি বেশি পে করছেন। তো এটা একটা ইউএসপি বাইক হলে ভাইয়ার, যে সব যে কোনো বাইক আপনি যদি চুজ করছেন তাহলে চব্বিশ ঘন্টার জন্য রেন্টটা হচ্ছে, আমি যেটাই বলছি ওটা হচ্ছে চব্বিশ ঘন্টার জন্য।
তো স্কুটি যদি নেবেন তাহলে সাতশো টাকা। বাইকের মধ্যে দুইটা ক্যাটাগরি, একটা স্ট্যান্ডার্ড একটা প্রিমিয়াম। স্ট্যান্ডার্ডটা হচ্ছে হাজার থেকে বারোশোর মধ্যে আসে, আর প্রিমিয়ামের প্রাইসটা হচ্ছে তেরোশো থেকে পনেরোশো।
আচ্ছা, এই হাজার থেকে বারোশো এর মাঝখানে কি কি বাইকগুলো আছে?
এমনি যদি এক্সাম্পল বলি তাহলে আপনি পেয়ে যাবেন হচ্ছে টিভিএস এর রাইডার আছে, এনএস পালসার আছে, আপনাকে Avenger one sixty, Avenger two twenty আছে, Apache one sixty, Apache two hundred, এগুলো সব মডেল আপনি পেয়ে যাবেন।
বিশাল ভ্যারাইটি। আর যেগুলো প্রিমিয়াম ক্যাটাগরিতে আসছে তোমাদের?
প্রিমিয়ামতে যদি যাচ্ছেন তাহলে রয়্যাল এনফিল্ডের সব মডেল, যেরকম কি ক্লাসিক, সিগন্যাল, থান্ডারবার্ড, মিটিওর আছে, হান্টার আছে, হিমালয়ান আছে, আর তার ছাড়া এক্সপালস, জাভা পেরক আর কেটিএম ডিউক, তো এগুলো সব পেয়ে যাবেন আপনি।
Lovely lovely. তো দেখো আমাদের ট্রিপটা কিন্তু দার্জিলিং এ যাচ্ছি কালকে আমরা এখান থেকে। তো ধরো বাই চান্স যদি আমাদের যাওয়ার পথে কোনো রকমের কোনো ভেহিকেলের প্রবলেম হয়, তো সেক্ষেত্রে কি তোমরা সাপোর্টিং টিমের সাপোর্ট পাঠাও?
হুম একদম দাদা, মানে এই জন্যই বাইক ভাই একটু ডিফারেন্স অন্যর থেকে, যে আপনি যদি ধরুন এখান থেকে বাইক নিয়ে যাচ্ছেন, কারণ বাইক একটা মেকানিক্যাল জিনিস। প্রথমত এগুলো যেগুলো বাইক আপনি কালেকশনস আপনি আমি আমি আপনাকে দেখাচ্ছি এগুলো সব হচ্ছে নতুন কন্ডিশন, দু হাজার বাইশ তেইশ চব্বিশ এরকম সব মডেল আছে। আর সাপোজ এখানে আপনি আসলেন, তো প্রথমে তো আপনাকে আমি টেস্ট ড্রাইভ করাবো, আপনাকে বলবো যে প্রথমে আপনি নিজে চেক করে দেখেন, আপনাকে দশ মিনিট লাগুক আধা ঘন্টা লাগুক, যত পর্যন্ত নিজে যদি কনফিডেন্ট নন, নিজে যদি স্যাটিসফাইড না হন তাহলে আমরা কিন্তু দিব না। আর যদি আপনার প্রিভিয়াস থেকে বুকিংও করে আসেন, আপনি যদি কনফিডেন্ট হলেন না বা সব যদি আপনি মানে চালিয়ে দেখাবার দেখানোর পরও যদি আপনি যদি ভাবছেন যে না এটা হচ্ছে না, তাহলে আপনি আমাকে ফুল টাকাও রিফান্ড করে দিই, ওটাও ফ্যাসিলিটি আছে। প্রথমে আপনি নিজে চেক করবেন, এখানে নিজস্ব মেকানিক থাকে, ও দেখবে, তারপরে আপনি বেরোবেন। আর তারপর যদি মাঝখানে যদি সাপোজ ধরুন মেকানিক্যাল জিনিস বলা যায় না কখন কোথায় হবে, যদি কিছু ফেসে যান তাহলে আমরা অন রোড অ্যাসিস্ট্যান্সও প্রোভাইড করি। আপনাকে প্রথমে গাইড করবো যে নিয়ারেস্ট গ্যারেজ অব্দি নিয়ে যান, বা because ওইটা হচ্ছে কুইকেস্ট ওয়ে, আপনি নিজে নিয়ে যাবেন, যা কিছু ইন্টারনালি আমরা খরচা পে করে দিব।
লাভলি। হুম হুম
আর যদি এরকম জায়গায় ফেসে যান যে যেখানে কোথায় কিছু পাচ্ছেন না, মানে ধরুন ওখানে না গ্যারেজ আছে না কিছু, তো আপনি ফোন করেন, আমরা একটু টাইম নিব, কারণ হতে পারে যে আপনি একশো কিলোমিটার দূরে আছেন, তো একটু টাইম নিব, বাট একটা ব্যাকআপ ভেহিকেলও পাঠিয়ে দিব, একটা নতুন ভালো ভেহিকেল পাঠিয়ে দিব, আর পুরোনো ভেহিকেলটা আমি নিয়ে আসবো।
হুম
তো এই ফ্যাসিলিটিটাও বাইক ভাইয়া প্রোভাইড করে।
ভেরি ক্লিয়ার কমিউনিকেশন, মানে কোনো কমিউনিকেশন গ্যাপ কিন্তু দেখতে পাচ্ছ না তোমরা। রাস্তায় যে কোনো রকমের প্রবলেমে যদি তোমরা পড়ো, সেই জায়গাতে কিন্তু ওরা সাপোর্টিং স্টাফ কিন্তু পৌঁছে দেবে। তো দাদার সঙ্গে তো কথাবার্তা হয়েই গেল, বাকি যা প্রসিডিওর আছে এবং যে অফার পলিসিসগুলো দাদার আছে সেগুলো নিয়ে আমরা কালকে ডিসকাস করবো।
রাইট, কালকে সকাল যখন বেরোবেন ডেফিনেটলি আমরা সবকিছু আপনাকে বলেই দিব।
একদম একদম।
রাইট, একদম।
তাহলে আমি একটু তোমাদের বাইকগুলো আগে দেখি। এই যে স্কুটিগুলো তোমরা দেখছো, এই স্কুটিগুলোর দেখো প্রত্যেকটার উপরে নাম, নাম্বার এবং জিমেল কিন্তু দেওয়া আছে। এই স্কুটিগুলোর রেন্ট কিন্তু পড়বে তোমাদের সাতশো টাকা করে এবং এই হেলমেটগুলোর জন্য কিন্তু কোনো রকমের কোনো চার্জেস পে করতে হবে না। অ্যান্ড এইদিকে তোমরা যে বাইক ক্যাটাগরিগুলো দেখছো, এই যে এখানে তোমরা রয়্যাল এনফিল্ড দেখতে পাচ্ছ, এই যে অ্যাপাচি আছে, রয়্যাল এনফিল্ড, এটা হচ্ছে কি তোমার Hunter three fifty, Royal Enfield, plus এদিকে তোমার আছে হিমালয়ান আছে, এই যে এখানে তোমার আছে পালসার, হিমালয়ান, আরটিআর। তো মানে জাস্ট দেখো তোমরা, একটা কিন্তু হিউজ কালেকশন এখানে দেখো তোমরা, জাস্ট কিন্তু একটা হিউজ কালেকশন তোমরা এখানে দেখতে পাবে। তো এখান দিয়ে আমরা যাবো বাইক বালে ভাইয়ার থেকে হোটেল বালে ভাইয়ার কাছে, দুজনে একই লোক যদিও বা, ওখানে যাবো। ওখানে ডরমেটারিতে, ডরমেটারির প্রাইস মাত্র কিন্তু টু নাইনটি নাইন। মানে তোমরা যারা ধরো সিঙ্গেল আসছো বা ধরো কাপেল আসছো, তারা কিন্তু এই ডরমেটারিগুলো ইউজ করতে পারো। তো এখানে আর বেশি কথা বলবো না, তোমাদের নিয়ে চলে যাবো ওই ডরমেটারিতে, নিয়ে গিয়ে তোমাদের পুরো একটা রুম ট্যুর দেবো। চলো। তো যেমনটা তোমাদের বলছিলাম, আমরা কিন্তু চলে এসেছি বাইক বালে ভাইয়ার থেকে হোটেল বালে ভাইয়ার কাছে। তো এই হচ্ছে এন্ট্রেন্স, ভেতরে গিয়ে তোমাদের দেখাবো যেখানে রুমের চার্জেস কীরকম কি এবং রুমের কীরকম কি কন্ডিশন। তো দাদা এখানে তোমাদের রুমের চার্জেস কীরকম কি আছে?
রুমের চার্জেস এখানে আছে per person two ninety nine করে।
আচ্ছা,
পার পার্সন মানে সিঙ্গেল বেড আছে, তো একজনের সিঙ্গেল বেডে two ninety nine
হুম, single bed two ninety nine. এটা তোমরা চব্বিশ ঘন্টার জন্য দাও তাই তো?
চব্বিশ ঘন্টার জন্য। প্লাস আছে এসি, এসি আছে, ওয়াইফাই আছে, টিভি, ইনডোর গেমস।
এই যে তোমরা দেখো এখানে কিন্তু বোর্ড গেমস দেওয়া আছে, দাবা, লুডো এবং এই সাইডে ক্যারম। আর তোমাদের যদি আমি একটু ভেতরে নিয়ে গিয়ে দেখাই, এই যে এই যে ডরমেটারিটার কথা বলা হচ্ছিল, এটাই কিন্তু সেই ডরমেটারি উইথ এসি কিন্তু, হ্যাঁ, দোতলা করে বেড। আর যদি একটু বেডের ভেতরটা আমি দেখাই, ব্ল্যাঙ্কেট দেওয়া আছে, বালিশ দেওয়া আছে এবং বেডের সামনে কিন্তু একটা করে চার্জিং পয়েন্টও দেওয়া আছে। আচ্ছা, এখানে এসে একটা নতুন জিনিস দেখলাম, এই যে অফার কার্ড কিন্তু এরা রেখেছে। এই অফার কার্ডের ব্যাপারে তোমাদের একটু ইন ডিটেল বলি। এই যে দাদার থেকে যতটুকুনি জানতে পারলাম, তোমরা যারা নিউ আসছো তাদের তো ফুল চার্জেস পে করতেই হবে two ninety nine. Second time এলে টেন পার্সেন্ট অফ, তারপরেও টেন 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 টেন। যখন তোমরা পাঁচ নম্বর বার ভিজিট করছো তখন কিন্তু পুরোপুরি ফিফটি পার্সেন্ট অফ হয়ে যাচ্ছে। আর এরকম করে তোমরা যদি দশ বার ভিজিট করো এখানে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের টোটাল ফ্রি হয়ে যাচ্ছে। মানে তোমরা প্রথমবার আসছো ফুল চার্জেস পে করছো, প্রথমবার থেকে চতুর্থবার অবধি তোমরা কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ, ফিফথ বারে তোমরা পাচ্ছ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট এবং টেন্থ টাইম সেবারে কিন্তু তোমরা একদম ফ্রিতে থাকতে পারছো এই জায়গাটাতে। তো এই যে আজকে রাতে ডিনারটা সারছি একদম পুরো পঞ্চব্যঞ্জন। এই ভেজ থালিটা কত নিয়েছিল? সত্তর টাকা। আর এক থালি নিলে নব্বই টাকা। তো দেখতে পাচ্ছ একদম পুরো ভরিয়ে দিয়েছে থালা। তো এবার বেশি বাড়তি কথা না বলে তাড়াতাড়ি খেয়ে নিই।
Good morning everyone. So কাল রাত অবধি তোমরা দেখেছিলে যে আমরা এনজিপিতে এলাম কিভাবে, কোথা দিয়ে আমরা গাড়ি নেব, কোথায় থাকলাম, সবটাই তোমরা দেখতে পেলে। তো এখন সকালবেলা আমরা অলরেডি রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়ছি দার্জিলিংয়ের উদ্দেশ্যে। তো এখান দিয়ে যাবো ফার্স্টে বাইকওয়ালে ভাইয়ার কাছে গিয়ে আমরা একটা গাড়ি পছন্দ করব। তো এই ছিল এখানে আসা অবধি ভিডিওটা, যে তোমরা এখানে আসবে কিভাবে, বাইকওয়ালে ভাইয়ার কাছে পৌঁছবে কিভাবে, হোটেল তোমরা কিভাবে চুজ করবে, এই ভিডিওটা ছিল এতদূর অবধি। এবার এখান দিয়ে যাবো বাইকওয়ালে ভাইয়ার কাছে এবং ওখান থেকে গাড়ি নিয়ে আমরা চলে যাবো দার্জিলিং, সেটা তোমরা দেখতে পারবে নেক্সট ব্লগে। চলো টাটা।
North Bengal সিরিজের প্রথম পর্বে তোমরা দেখলে আমরা কলকাতা থেকে শিলিগুড়ি পৌঁছালাম কিভাবে, আমরা কোথায় থাকলাম এবং কার থেকে স্কুটি রেন্টে নিলাম। এই North Bengal সিরিজ কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তাই বাকি এপিসোডগুলোর আপডেট পেতে তোমরা কিন্তু ট্রাভেল উইথ শিবশঙ্করের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং নোটিফিকেশন বেলটাকে অন করে নাও। অনেক নতুন কিছু তোমরা দেখতে পাবে এই চ্যানেলে। তাহলে চলো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট এপিসোডে।